শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। গত বৃহস্পতিবার সূচক 50 পয়েন্ট বা 0.99% হ্রাস পেয়ে ৪,৯৭৩ পয়েন্টে স্থির হয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ ছিল ৩৬৭ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় ২২.১৩% বেশি। চতুর্থ এবং পঞ্চম ঋণ কিস্তি দেওয়ার বিষয়ে কোনো চুক্তি ছাড়াই বাংলাদেশ এবং আইএমএফ এর মধ্যে আলোচনা শেষ হয়েছে। বিনিময় হারের নমনীয়তা এবং রাজস্ব সংস্কার নিয়ে মতবিরোধ রয়েছে। আইএমএফ কর্মকর্তারা জানিয়েছেন যে অগ্রগতি হয়েছে, তবে আরও পদক্ষেপ এবং সময়সীমা প্রয়োজন। সিঙ্গার বাংলাদেশ ২০২৫ সালের প্রথম প্রান্তিকে ৩৯% রাজস্ব বৃদ্ধি পেয়ে ৫৫৭.৮৫ কোটি টাকায় দাঁড়িয়েছে, যদিও ৩৪.৮৯ কোটি টাকার লোকসানের কথা জানিয়েছে। শেয়ার প্রতি লোকসান ৩.৫০ টাকায় পৌঁছেছে। এর পেছনে রয়েছে ছাড়ের কারণে মার্জিন হ্রাস, উচ্চতর আর্থিক ব্যয় এবং কর ব্যয় বৃদ্ধি। হাইডেলবার্গ ম্যাটেরিয়ালস বাংলাদেশের ২০২৫ সালের প্রথম প্রান্তিকে নিট মুনাফা ৫০% কমে ১৯.৬৫ কোটি টাকায় দাঁড়িয়েছে। মূলত রাজস্ব ১১% কমে ৪২৯.৫৮ কোটি টাকা হওয়ায় এ ফলাফল। কোম্পানিটি ২০২৪ সালের জন্য ২৫% নগদ লভ্যাংশেরও সুপারিশ করেছে, যা আগের বছরের সমতুল্য। জুলাই মার্চ অর্থবছর ২৫-এ পদ্মা অয়েল ৬২% মুনাফা বৃদ্ধি পেয়ে ৩৯৪.৮৫ কোটি টাকায় পৌঁছেছে, যার প্রধান কারণ এফডিআর থেকে অপরিচালন আয় বৃদ্ধি। এর ইপিএস ৪০.২০ টাকায় উন্নীত হয়েছে, যেখানে সুদের হার বৃদ্ধির কারণে অপরিচালন আয় ৫৫% বৃদ্ধি পেয়েছে। এখন এ পর্যন্তই। বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।